জামাত ইসলাম অবশ্যই সন্ত্রাসী দল, অবশ্যই সন্ত্রাসী দল। কাজে সে জামাত ইসলাম সন্ত্রাসী করলে কিছু আসে যায় না, তারা রক কাটার দল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, বিএনপির বহিষ্কৃত নেতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, বিএসপির, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, বিএনপির বহিষ্কৃত নেতা সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা আখতারুজ্জামান বাংলা জামাত ইসলামীতে যোগদান করায় সোশ্যাল মিডিয়ায় আমরা দেখতে পাচ্ছি সাংবাদিক ইলিয়াস সহ পিনাকি সহ অনেকেই সমালোচনা করতেছে যে এরকম একজন জামাত বিদ্বেষী, যে জামাতকে বিএনপি থাকাকালীন রাজাকার রাজাকার বলে সবসময় করতো, সেই আখতারুজ্জামানকে জামাত কেন তাকে দলের মধ্যে নিল? এটা হচ্ছে পিনাকির প্রশ্ন এবং অনেক অ্যাক্টিভিস্ট এবং অনেক কিছু সাধারণ মানুষের প্রশ্ন এবং জামাতের লোকজন অনেক কনফিউশনের মধ্যে আছে যে এরকম একটা লোককে কেন জামাত তাকে দলে নিল। প্রিয় দর্শক, বুঝতে হবে, আপনার কাছে কি মনে হচ্ছে? আপনি তো এখানে বসে আছেন, আপনার কি মনে হয় জামাত ইসলাম কি চিন্তা ভাবনা করে সব কিছু যাচাই বাছাই তথ্য বিশ্লেষণ না করে কি এই বিএনপির বহিষ্কৃত নেতা আখতারুজ্জামানকে দলের মধ্যে নিয়েছে? আপনার কাছে কি সেটা মনে হয়? জামাত ইসলাম কি সেটা মনে হয় যে তারা তথ্য যাচাই বাছাই করে নাই, চিন্তা ভাবনা করে নাই, কোনো পরামর্শ করে নাই, না করেই তারা সিদ্ধান্ত নিয়েছে? এমনি আখতারুজ্জামান আইসে, তিনি জামাত ইসলামীতে যোগদান করতে চেয়েছেন আর জামাত তাকে যোগদান করাই দিচ্ছে, বিষয়টা কি এরকম? না না, যারা এই ধরনের চিন্তা ভাবনা করেন আপনারা জামাত চেনেন না। জামাত যারা করেন আশা করি আপনারা বুঝতে পারতেছেন জামাত পরামর্শের ভিত্তিতে ছাড়া এবং চিন্তাভাবনা এবং সুদূরপ্রসারী ভবিষ্যৎ পরিকল্পনা ছাড়া কোনো কাজ করে না। প্রিয় দর্শক, আমি আপনাদের সামনে আজকে সামান্য 2 মিনিটে ভেঙে দেবো, তাহলে বুঝতে পারবেন যে কেন এই বিএনপি থেকে বারবার এই আখতারুজ্জামানকে বহিষ্কার করা হয়েছে। অনেকে বলার চেষ্টা করতেছে বিএনপি থেকে বাতিল মাল, বিএনপি ওই যে বারবার বহিষ্কার করছে, তো বিএনপি থেকে বাতিল মাল, সেই বাতিল মালকে নাকি জামাত দলে নিয়েছে, জায়গা দিয়েছে এবং তাকে এমপি প্রার্থী করবে। আরে ভাই, এমপি প্রার্থী করবে সেটা হলো পরের ব্যাপার। এই বিএনপি থেকে বাতিল মাল কী কারণে জানেন? এটা জানলে পরে আপনারা অবাক হবেন। প্রিয় দর্শক, বিএনপির মধ্যে যদি কোনো প্রতিবাদী যদি কোনো মানুষ থাকতো, সে হচ্ছে এই আপনার বীর মুক্তিযোদ্ধা আখতারুজ্জামান, যে সবসময় প্রিয় দর্শক বিএনপিকে সঠিক পথে পরিচালিত করার জন্য সবসময় সে টক শোতে হোক, যেভাবে হোক, ভিতরে বাইরে সব জায়গায় তিনি কথা বলেছেন। তিনি তারেক রহমান পর্যন্ত ছাড় দেন নাই। প্রিয় দর্শক, তারেক রহমানকে বেয়াদব বলে তিনি আখ্যায়িত করেছেন। এরপরে দলের অনেক নানা কর্মসূচি নিয়ে আপনারা দেখেছেন প্রিয় দর্শক, ঈদের পরে আন্দোলন, ঈদের পরে আন্দোলন, বেগম খালেদা জিয়ার জন্য বিএনপি কোনো কিছু করতে পারে নাই, তখনও তিনি বিএনপির সমালোচনা করেছেন, বিএনপির অসংখ্য সমালোচনা করেছেন। কারণ কি? বিএনপিকে সঠিক পথে পরিচালিত করার জন্য। প্রিয় দর্শক, তার পুরনো টকশোগুলো দেখেন, পুরনো কথাগুলো শোনেন, দেখেন তিনি কী বলে বক্তব্য দিয়েছে। আমি সেগুলো যাচাই বাছাই করেছি প্রিয় দর্শক, দেখেছি যে এই লোকটাকে কেন বিএনপি বারবার বহিষ্কার করেছে। কারণ সে বিএনপির বিভিন্ন বিষয় নিয়ে প্রশ্ন তুলতো এবং বিএনপিকে সঠিকভাবে পরিচালিত করার জন্য বিএনপির অনেক সমালোচনা করতো প্রিয় দর্শক, যার কারণে বিএনপি তাকে বারবার বহিষ্কার করেছে প্রিয় দর্শক। এবং তিনি যে সমালোচনা করতো বিএনপির, সেগুলো যৌক্তিক ছিল, এগুলো আপনি ভালো করে দেখেন। আর অনেকে বলতে পারবেন যে জামাত বিদ্বেষী ছিল, জামাতকে রাজাকার বলতো, এন বলতো তেন বলতো। প্রিয় দর্শক, সেটা ভিন্ন কথা। সে বিএনপি করতো, সে একজন মুক্তিযোদ্ধা ছিল, জামাতের বিরুদ্ধে কথা বলবে এটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু এখন যখন তিনি ভুল বুঝতে পেরে তিনি দেখতেছেন না জামাতই বাংলাদেশে একমাত্র স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য তারাই নিরাপদ, তাদের দলটাই সঠিক, তখন তিনি যদি তার ভুলটা বুঝতে পেরে জামাত ইসলামীতে যোগদান করতে চায়, তাহলে আমি আপনি ঠেকানোর কে, আমি আপনি কথা বলার কে? প্রিয় দর্শক, আবু সুফিয়ানের মতন এত বড় কাফের যদি মক্কা বিজয়ের পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দলে যোগদান করতে পারে নিজের জীবন বাঁচানোর জন্য, সেখানে যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সুযোগ দেয়, আরও অসংখ্য কাফের মুশরিক যারা মুসলমানদেরকে হত্যা করেছে তাদেরকে যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দলের মধ্যে জায়গা দেন, তাহলে আখতারুজ্জামান কি এত বড় অপরাধী? হ্যাঁ, জামাত ইসলামের কোনো লোককে হত্যা করেছে না? তাহলে সব সমস্যা কোথায়? এগুলো বুঝতে হবে। আপনি যদি ইসলাম না জানেন, ইসলামের ইতিহাস যদি না জানেন, রাসূলের জীবনে যদি আপনি না জানেন, তাহলে আপনি বুঝতে পারবেন না যে আসলে এই কাজগুলো জামাত কীভাবে করতেছে, কেন করতেছে, এই সাহস তারা কোথায় পায়? এই সাহস তারা ইসলামী ইতিহাস থেকে পায়, কোরআন হাদিস থেকে পাচ্ছে। আশা করি বুঝতে পেরেছেন। প্রিয় দর্শক, আমরা যেটা বলতেছি, যারা সমালোচনা করতেছেন আপনাদের জ্ঞান খুবই সীমিত, আপনারা বুঝতে পারতেছেন না জামাত কি পরিকল্পনা নিয়ে এগোচ্ছে। আর এটা তো জামাতের বিজয়। যারা জামাতের বিরুদ্ধে এতদিন কথা বলতো, রাজাকার ট্যাগ দিত, জামাতকে যুদ্ধাপরাধী বলতো, তারা আজকে জামাত ইসলামীতে যোগদান করতেছে। সেই মুক্তিযোদ্ধারা জামাত ইসলামীতে যোগদান করে এখন জামাতের সুনাম গাচ্ছে এবং তারা বলতেছে যে আমরা সত্য প্রকাশ করতে চাই। আসলে জামাত কোনো যুদ্ধাপরাধী কাজ করে নাই। আমরা যুদ্ধ করেছি পাকিস্তানের সাথে, বাংলাদেশের জামাত ইসলামী কোনো যুদ্ধাপরাধী কোনো কাজ করে নাই। হ্যাঁ, তারা স্বাধীনতা চায় না ভিন্ন কথা, কিন্তু তারা কোনো যুদ্ধাপরাধী কাজ করে নাই প্রিয় দর্শক। আর রিসেন্টলি আপনারা দেখেছেন প্রিয় দর্শক, তারেক রহমানও জামাতের বিরুদ্ধে বক্তব্য দেওয়া শুরু করছে, জামাত নাকি ওই আপনার যুদ্ধের সময় লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছে, মা বোনকে ধর্ষণ করেছে। প্রিয় দর্শক, এই কথা, এই মিথ্যা কথা যখন আখতারুজ্জামান শুনেছে, তিনি বলেছেন যে এই কথা যখন আমি শুনেছি, এই মিথ্যা অপবাদ তহমতের কারণে আমি এই জামাত ইসলামীতে যোগদান করে সত্য প্রকাশ করার জন্য, আজকে আমি সত্য প্রকাশ করার জন্য এতদিন আমার মধ্যে যে একটা সত্য আছে, আল্লাহ আমাকে যে আমানতটা দিয়েছে, এখন আমি সেটা প্রকাশ করে দেবো। জামাত নিয়ে যে ধরনের বেলেম দেওয়া হয়, তাদেরকে যে অপবাদ দেওয়া হয়, প্রত্যেকটা অপবাদের জবাব দেওয়ার জন্য আমি জামাত ইসলামীতে যোগদান করছি। আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক, এটা জামাত ইসলামের জন্য একটা প্লাস পয়েন্ট। আশা করি যে আপনারা বুঝতে পারতেছেন না প্রিয় দর্শক, এইসব মুক্তিযোদ্ধারা এখন কতটা উপকার করবে জামাত ইসলামের, এবং সব জায়গায় তারা যুক্তি খণ্ডন করবে এবং জামাতের যে ভূমিকা ছিল ৭১-এ সত্যটা তুলে ধরবে এবং সমস্ত অপবাদের তারা জবাব দেবে। এর চাইতে বড় প্লাস পয়েন্ট আর আছে? আপনারা বুঝতে পারতেছেন না প্রিয় দর্শক। এই সব পরিকল্পনা, এইসব চিন্তাভাবনা করেই কিন্তু বাংলা জামাত ইসলামী তাকে কিন্তু দলে জায়গা দিয়েছে। অর্থাৎ ভুল বুঝবেন না, আশা করি আমাদের যেসব ভাইয়েরা আছেন আপনারা ভুল বুঝবেন না। অন্য অন্য অ্যাক্টিভিস্ট যারা আছেন, পিনাকি, ইলিয়াস, এদের সামান্য কিছু ভিডিও টিডিও বিভিন্ন কিছু আপনারা দেখবেন, হয়তো তারা হয়তো বিভিন্নভাবে উল্টোপাল্টা কথা বলবে, কিন্তু মনে রাখবেন তাদের সব বিষয়কে আমাদের সাপোর্ট করতে হবে, চোখ বুজে মেনে নিতে হবে, বিষয়টা কিন্তু এরকম না। আমাদেরকে একটু চিন্তাভাবনা করতে হবে। দলের যে সিদ্ধান্ত, এটা কিন্তু পরামর্শের ভিত্তিতে হয় এবং অনেক চিন্তাভাবনা, সুদূর প্রসারী চিন্তাভাবনা নিয়ে কিন্তু এই সিদ্ধান্তগুলো নেওয়া হয়। এইসব বিষয়গুলো আমি মনে করি জামাতের যারা আপনার রোকন এবং যারা কর্মী আছেন, আশা করি আপনার বিষয়গুলো বুঝবেন, ঠিক আছে? ওদের ফাঁদে সব বিষয় নিয়ে আমাদের পা দেওয়া ঠিক হবে না, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।